Hello everyone, good morning সবাইকে। সবার প্রথমে সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছিলাম। আর দেখো কালকে এসপ্ল্যানেড যে গেছিলাম, এই দুটো বোতল আমি ওখান থেকে নিয়ে এসেছি বাড়িতে জলের জন্য। একটু তো খাবার দাবার খেতে হবে নাকি, তো সেই কারণে একটু জোগাড় করে নেওয়া। এটা হচ্ছিল লাউ চিংড়ি। বলে নাকি যে লাউয়ের থেকে চিংড়ি বেশি দিলে নাকি তার টেস্টটাই বেশি হয়। সত্যিই তাই, দারুণ খেতে হয়েছিল কিন্তু। আর এই যে ভাঙা ফুটো কড়াইটা দেখছো, বিয়ের পরে প্রথমে এসে আমি বলেছিলাম যে এইটাকে আগে বাদ দেবে, কিন্তু যখন নিজের রান্নাঘরে ঢুকলাম তখন দেখলাম যে না, এটা সবথেকে বেশি ইউজফুল। তারপরে তো মাথা আর পেট দুটোকেই ঠান্ডা করার জন্য বেলের ঘোল বানানো হয়েছিল। তারপরে চলে আসি দুপুরের মেনুতে। ডাল, মানে টকের ডাল হয়েছিল এটা, লাউ চিংড়ি ছিল, আর সাথে ছিল পাবদা মাছের ঝাল, আর চাটনিটা তো তোমরা প্রথমে দেখলেই। রাতে হয়েছিল Chilli Chicken, তো সেটারই প্রিপারেশনটা আমি করছি। একটু অল্প একটু রসুন বাটা, সয়া সস আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম। তো তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো। আমরা লঙ্কার গুঁড়ো জেনারেলি ইউজ করি না, কাঁচা লঙ্কা ইউজ করি, কিন্তু কাঁচা লঙ্কা দিলে না আবার সব পকোড়াগুলোতে ঠিকঠাক মতো ঝাল হয় না, সেই কারণে অল্প একটু চিলি ফ্লেক্স অ্যাড করেছিলাম। তারপর তো এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ও হ্যাঁ, অল্প একটু নুনও দিয়েছিলাম। ম্যারিনেশনের পরে যখন ঠিক পকোড়াগুলো ভাজার টাইম আসবে, তো তখন অল্প একটু কর্নফ্লাওয়ার, অ্যারারুট আর ডিম অ্যাড করে ম্যারিনেট করে নিয়ে তারপরে আবার ভেজে নিয়েছিলাম। এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এই যে মা এসে এগুলো সব মিশিয়ে নিয়েছিল, ওই কর্নফ্লাওয়ার, অ্যারারুট আর ডিমটা দিয়ে তারপরে আবার ভাজছিল। তারপরে এই যে সুন্দর করে লাল লাল করে ভাজা চলছে, এখনও হয়নি, হবে। এই যে এবার কমপ্লিট হয়ে গেছে। এরপরে এগুলোকে আস্তে আস্তে করে তুলে নিচ্ছে। আমি কিছুই করিনি, আমি শুধুই ভিডিওগ্রাফি করছিলাম। তারপরে আমরা এখানে দুটো কালারের ক্যাপসিকাম ইউজ করেছি আর অল্প একটু পেঁয়াজ অ্যাড করেছিলাম। আর এখানে কাঁচা লঙ্কা কুচোনো দেওয়া হচ্ছে। তিনটে যে বেসিক সস হয়, tomato sauce, chilli sauce and soya sauce দিয়ে, তো এটাকে ভালো করে নেড়ে একটা বাটিতে করে নিয়েছিলাম যাতে দিতে সুবিধা হয়, তো সেই কারণেই। আর এটা হচ্ছে এর মধ্যে অল্প একটু চিনি দিয়েছিলাম, তোমরা চাইলে হানিও অ্যাড করতে পারো। আর ওপর থেকে একটু তিল ছড়িয়ে দিচ্ছিলাম যাতে দেখতে ভালো লাগে। রুটি করা পরে হবে, আগে আমরা একদম লুডো খেলবো, তো সেই কারণেই তাড়াতাড়ি করে Chilli Chicken বানিয়ে নিয়ে আমরা লুডো নিয়ে বসে পড়েছি। এটা না খেললে রুটি করার এনার্জিটা ঠিক আসবে না।
তারপরে এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, একটুখানি স্যালাড তো মাস্ট, যেহেতু এত সুন্দর রাতের একটা মেনু। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।